তিন ম্যাচ T20 সিরিজের প্রথম T20 ম্যাচে শ্রীলঙ্কাকে বৃষ্টি আইনে এগারো রানে হারিয়েছে ইংল্যান্ড। শ্রীলঙ্কার পাল্লেকেতে টসে জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় ইংল্যান্ড এবং ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায় স্বাগতিক শ্রীলঙ্কাকে। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে টসে হেরে প্রথমে ব্যাটিং করে শ্রীলঙ্কা ষোলো দশমিক দুই ওভারে দশ উইকেট হারিয়ে একশো তেত্রিশ রান সংগ্রহ করে। শ্রীলঙ্কার হয়ে উদ্বোধনী ব্যাটসম্যান প্রথম নিশাঙ্কা বিশ বলে তেইশ রান করেন, একটি ছয় তিনটি চার ছিল তার তেইশ রানের ইনিংসে। কামিল মিশারা নয় বল মোকাবেলা করে ষোলো রান করেন, একটি ছয় দুটো চার ছিল তার ষোলো রানের ইনিংসে। শ্রীলঙ্কার ওয়ান ডাউন ব্যাটসম্যান কুশাল মেন্ডিস এই দিন দুর্দান্ত ব্যাটিং করেন, বিশ বল মোকাবেলা করে সাতত্রিশ রান করেন, দুটো ছয় চারটি চার ছিল তার সাতত্রিশ রানের ইনিংসে। আশালাঙ্কা পাঁচ বল মোকাবেলা করে মাত্র দুই রান করে প্যাভিলিয়নে ফেরেন। ডি সিলভা বারো বল মোকাবেলা করে এগারো রান করেন। জেনিত লিয়ানাগে দুই বলে এক রান করেন। দাসুন শানাকা ষোলো বলে বিশ রান করেন। ওয়ানিন্দু হাসারাঙ্গা বারো বল মোকাবেলা করে চোদ্দ রান করেন, দুটো চার ছিল তার চোদ্দ রানের ইনিংসে এবং অতিরিক্ত থেকে আসে নয়টি রান। শ্রীলঙ্কা ষোলো দশমিক দুই ওভারে দশ উইকেট হারিয়ে একশো তেত্রিশ রান সংগ্রহ করে। শ্রীলঙ্কার বিপক্ষে ইংল্যান্ডের হয়ে বোলিং করেন স্যাম কারান, তিন ওভার বোলিং করে আটত্রিশ রান দিয়ে তিন উইকেট শিকার করেন। জোফরা আর্চার তিন ওভার বোলিং করে বাইশ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। জেমি ওভারটন দুই দশমিক দুই ওভার বোলিং করে সতেরো রান দিয়ে দুই উইকেট শিকার করেন। লিয়াম ডাসন চার ওভার বোলিং করে একত্রিশ রান দিয়ে দুই উইকেট শিকার করেন। ইংল্যান্ডের হয়ে এই ম্যাচে সবচেয়ে ভালো বোলিং করেন আদিল রশিদ, চার ওভার বোলিং করে উনিশ রান দিয়ে তিন উইকেট শিকার করেন। বৃষ্টির কারণে ম্যাচের পরিধি দাঁড়ায় সতেরো ওভারে, আর সতেরো ওভারে ইংল্যান্ডের জয়ের জন্য প্রয়োজন হয় একশো চৌত্রিশ রান। ইংল্যান্ড পনেরো ওভারে চার উইকেট হারিয়ে একশো পঁচিশ রান করে এবং বৃষ্টির কারণে খেলা বন্ধ হয়ে গেলে বৃষ্টি আইনে এগারো রানে জয়লাভ করে ইংল্যান্ড। ইংল্যান্ডের হয়ে উদ্বোধনী ব্যাটসম্যান ফিল সল্ট এই ম্যাচে সর্বোচ্চ ছয়চল্লিশ রান করেন পঁয়ত্রিশ বল মোকাবেলা করে, দুটো ছয় তিনটি চার ছিল তার ছয়চল্লিশ রানের ইনিংসে। অভিজ্ঞ ব্যাটসম্যান জস বাটলার দশ বল মোকাবেলা করে সতেরো রান করেন, চারটি চার ছিল তার সতেরো রানের ইনিংসে। এছাড়া জ্যাকব বেথেল এগারো বল মোকাবেলা করে নয় রান করেন। টিম বেন্টন এই ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেন, পনেরো বল মোকাবেলা করে উনত্রিশ রান করেন, দুটো ছয় তিনটি চার ছিল তার উনত্রিশ রানের ইনিংসে। অভিজ্ঞ ব্যাটসম্যান হ্যারি ব্রুক আঠারো বল মোকাবেলা করে ষোলো রান করেন এবং স্যাম কারন এক বলে এক রানে অপরাজিত ছিলেন এবং অতিরিক্ত থেকে আসা ষাটটি রান। ইংল্যান্ড পনেরো ওভারে চার উইকেট হারিয়ে একশো পঁচিশ রান করে জয় নিশ্চিত করে। ইংল্যান্ডের বিপক্ষে শ্রীলঙ্কার হয়ে বোলিং করেন মাহেশ থিকসেনা, তিন ওভার বোলিং করে একত্রিশ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। মাথিশা পাথিরানা চার ওভার বোলিং করে আঠারো রান দিয়ে এক উইকেট শিকার করেন। ঈশান মালিঙ্গা এই ম্যাচে দুর্দান্ত বোলিং করেন, দুই ওভার বোলিং করে চব্বিশ রান দিয়ে দুই উইকেট শিকার করেন। এই ম্যাচে চার ওভার বোলিং করে উনিশ রান দিয়ে তিন উইকেট শিকার করে ম্যান অব the match নির্বাচিত হন ইংল্যান্ডের আদিল রশিদ। তিন ম্যাচ T20 সিরিজের প্রথম T20 ম্যাচ জিতে সিরিজে এক শূন্যতে এগিয়ে আছে ইংল্যান্ড।